ভুলু যখন ওই অবস্থা ওর বাড়িতে যাবে না, তখন দুর্বার ঘোষাল অত্যাচারের মশাল নিয়ে এসে আমাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। তাই বলছি একদম হাসবি না।
কিন্তু মা, আমি যে আমার এই হাসি ধরে রাখতে পারছি না। ওই অগ্নিকন্যা যখন ওই ভুলু পঞ্চায়েতের কাপড়টা খুলে নিল না মা, আর পেটে মারলো কয়েকটা ঘুষি, তখন ওর মুখের যা অবস্থা হয়েছিল না মা, তা কল্পনা করলে তোমারও হাসি থামবে না।
তুই জানিস অগ্নিকন্যা কে জানিস?
কে মা?
তোর বর দিদি বন্নি।
বন্নি? কিন্তু ও তো কলকাতাতে কলেজে হাই স্টাডি করছে।
হ্যাঁ করছিল, কিন্তু সেই সব কাজকে বাঁয়ে ফেলে নিজের কথা চিন্তা না করে এখানে এসে ফুলন দেবী হয়ে যাকে তাকে মারছে, অন্যায়ের প্রতিবাদ করছে, আর আমাদের মরার পথটা পরিষ্কার করে দিচ্ছে।
কেন বাবা, আমি কি করেছি?
তুই ভুলুদাকে নগ্ন করেছিস,
দুর্বার ঘোষালকে অপমান করেছিস,
আবার গুন্ডাকে পিটিয়ে পুলিশের মানি পাস ফিরিয়ে দিয়ে শুভকে প্রেমের খেলায় নাচিয়ে এক সন্ন্যাসীর মনে প্রশ্নের চিহ্ন এঁকে চলে এসেছে।
এগুলো তো আমাকে করতেই হতো বাবা, কিন্তু এতে কার কি ক্ষতি?
ক্ষতি আমাদের সংসারে,
ক্ষতি আমার ভালোবাসার।
ক্ষতি আমার জীবনে,
তোমাদের এই ক্ষতিগুলো তো তবুও পূরণ হয়ে যাবে বাবা, কিন্তু এই সমাজের যা ক্ষতি হবে তা যে কোনোদিনও পূরণ হবে না বাবা, কোনোদিনও পূরণ হবে না।
কিন্তু সেই সব কথা চিন্তা করার তুই কে?
আমি যে সমাজেরই একজন বাবা।
একদম চুপ কর। সমাজ, আরে নুন আনতে যাদের পান্তা ফুরোয় তারা সমাজের একজন হতে পারে না।
ভুল মা, ভুল, ভুল। একটা বাড়ির তুলনায় একটা দরজা অনেক ছোট মা, আর সেই দরজার তুলনায় সেই তালাটা আরো ছোট, আর সেই তালার তুলনায় সেই চাবিটা আরো অনেক অনেক ছোট মা। কিন্তু সেই চাবিটাই পারে আমাদেরকে ওই বাড়িটায় ঠাঁই দিতে মা।
তুই জানিস না মন্নি, ভাঙা ঘরের ফুটো দিয়ে পূর্ণিমার চাঁদকে আজও যারা ঝলসানো রুটি ভাবে, ওই সব করে তারা চাঁদের দেশে পৌঁছতে পারে না।
বাবা, তুই জানিস না আমাদের সংসারটা একটা ভাঙা তরীর মতো। সেই তরীতে চড়ে প্রত্যেক দিন দুঃখের ঝড় ঝঞ্ঝা সহ্য করে অশ্রু নদী পেরিয়ে আমাদের বাঁচতে হয় রে। ওরে বন্নি, যেখানে মেয়েদেরই কোনো নিরাপত্তা নেই, যেখানে মানুষ নিজের স্বার্থের জন্য অন্যায়ের সাথে আপোষ করে ঘুষ দিয়ে বেকারদের ভবিষ্যৎ খাচ্ছে, যেখানে মানুষ নিজের সুখের জন্য মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে স্ত্রী সন্তানকে নিয়ে গড়ে তুলছে নতুন পৃথিবী, যেখানে অপরাধ হচ্ছে দেখেও সেই অপরাধীদের কিছু না বলে সেই জায়গা থেকে সবাই পালিয়ে যাচ্ছে, সেখানে দুর্বার ঘোষালের সঙ্গে লড়াই করে তুই খুব ভুল করছিস। হ্যাঁ, খুব ভুল করছিস।
ভুল?
হ্যাঁ ভুল, কেননা তোর জানা উচিত ছিল যে যে ঘোষালের বিরুদ্ধে তুই বিদ্রোহ শুরু করেছিস, সেই ঘোষালের ছোট ভাই শুভকে আমি ভালোবাসি।
সীমা ঠিক কথাই বলেছে। তুই ভুলুকে হেনস্থা করার আগে শুভ আমাদের ঘরে এসেছিল, ওকে দেখে মনে হলো ও দৈত্যকুলের প্রহ্লাদ।
তাই বলছি দুর্বার গোসাল যাই করে থাকুক না কেন, তুই ওর বিরুদ্ধে প্রতিবাদ করিস না।
তাহলে কেন কেন আমাকে এতদূর লেখাপড়া করালে মা? কেন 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 আমাকে বুঝিয়ে দিলে ভালো মন্দের পাড়া? কেন কেন জ্ঞান দিলে সদা সত্য কথা কহিবে? কেন কেন বলেছিলে শোন মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। হ্যাঁ, আমিও পারতাম ওই সীমার মতো অর্ধনগ্ন পোশাক পরে ওই ভুলুর মতো মানুষের মাথা ঘুরিয়ে দিতে। করতাম না কোনো কাজের প্রতিবাদ। আমাকে যদি তোমরা কলকাতা রেখে নাচ গান খেলাধুলা ক্যারাটে না শেখাতে, তাহলে আমিও এলাকার আর পাঁচটা মেয়ের মতো অত্যাচারে অত্যাচারিত হয়ে ধর্ষিত হয়ে এমনকি খুন হয়ে শিমুলপুরে শেষ হয়ে যেতাম।
শেষ হবে না বলেন তো। তোকে আমি স্কুল থেকে কলেজে পাঠিয়েছি, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে তোদের আমি বড় করেছি।
একবার আমাদের ভাত জোটেনি রে, কিন্তু তবু আমরা দুজনে মিলে তোদের সমস্ত চাহিদা পূরণ করেছি রে।
কিন্তু বড় হয়েছে তোরা যে খেলা শুরু করেছিস সেই খেলায় আমরা কেউই বাঁচব না, কেউ না, কেউ না।
না বাবা, না বাবা, এই খেলার জন্য আমি দায়ী নই, দায়ী এই বন্যে।
সীমা,
তুই আমাকে চড় মারলি।
হ্যাঁ মারলাম। আর তুই যদি আমার বোন না হতিস না, তাহলে পায়ের জুতোটা খুলে তোর গালে বসিয়ে দিতাম।
সরে যা এখান থেকে। লোকের গায়ে হাত দিয়ে দিয়ে সাহস খুব বেড়ে গেছে, তাই না? খুব বেড়ে গেছে সাহস। আজকে তোকে আমি শেষ করে দেবো রে, শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো।
মা একদম ঠিক কাজ করেছে। পড়াশোনায় তুই একটু ভালো বলে কাউকে কেয়ার করিস না। তুই আমার গায়ে পর্যন্ত হাত তুলেছিস, তাই তোকে এখনই এখান থেকে চলে যেতে হবে।
না না না, আমি কোথাও যাব না, কোথাও না।
না যাবি কেন? তুই তো আমার সামনে ভুলুটাকে অপমান করেছিস, আর আমি যাকে ভালোবাসি সেই শুভকে তুই আমার থেকে কেড়ে নিয়েছিস।
তুই এই সংসারে থেকে আমাদের সর্বনাশ করতে চাস।
তুই আমার মৃত্যু দেখতে চাস, তাই না?
বাবা না, তুমি দয়া করে, দয়া করে তুমি ও কথা বলো না বাবা, বলো না। ও কথা বললে যে কেউ আর কারো বিপদে ছুটে যাবে না বাবা। ওই উপকার শব্দটা মানুষের অভিধান থেকে উঠে যাবে। ঈশ্বর, তুমি আমাকে কি শোনালে ঈশ্বর, তুমি আমাকে কি শোনালে? মানুষের এত উপকার করার পরেও যখন যখন আমাকে এই কথা শুনতে হলো, তখন তখন তুমি আমার মৃত্যু দাও ঈশ্বর, তুমি আমার মৃত্যু দাও।
বন্নি,
না বাবা না, আমি আমি তোমাকে মৃত্যু দিতে চাইনি বাবা, বরং বরং চেয়েছিলাম মৃত্যুর হাত থেকে তোমাকে রক্ষা করতে। মা, মা গো, তুমি বিশ্বাস করো মা, আমি তোমার কোনো সর্বনাশ করতে চাইনি মা, বরং চেয়েছিলাম তোমাদের সর্বনাশের হাত থেকে আমি রক্ষা করতে মা। হ্যাঁ হ্যাঁ, তুই যদি গরিব ঘরের মেয়ে হয়ে এরকম উচ্চ আকাঙ্ক্ষা না দেখিস তাহলে এই ভুলুর মতো মানুষ তোর পেছনে কুকুরের মতন ঘুরঘুর করতো না। আর ও যদি তোর উপর চড়াও না হতো তাহলে আমি ওকে মারধর করতে যেতাম না। আর তোর ওই ভালোবাসার শুভকে আমি কোনোদিনও ভালোবাসিনি রে সীমা, কোনোদিনও আমি ওকে ভালোবাসিনি। শুধু শুধু ও তোকে কতটা ভালোবাসে সেটা সেটা পরখ করে আমি ওকে ছেড়ে দিয়েছি। তবে হ্যাঁ, ওই দুর্বার ঘোষাল যদি কখনো হাতে মশাল নিয়ে তোমাদের জ্বালাতে পোড়াতে আসে, তাহলে আমিও অগ্নিকন্যা হয়ে ওকে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে শেষ করে দেবো। তবে তবে তোমরা যখন আমাকে এখান থেকে চলে যেতে বলছো তখন তখন আমি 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 আর এখানে থাকবো না বাবা, আমি ঠিক চলে যাবো মা, আমি ঠিক চলে যাবো।
বন্নি,
তবে দেখো, আমি আবার একদিন তোমাদের কাছে ঠিক ফিরে আসবো বাবা, আমি আবার একদিন তোমাদের কাছে ঠিক ফিরে আসবো বাবা,
বন্নি, বন্নি,
ঠিক ফিরে আসবো।
যাসনি বন্নি, তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়, ফিরে আয়।
যেতে দাও মা, যেতে দাও। তোমরা কেন ওকে আটকাতে চাইছো?
ও আমাদেরকে আমি জানি একটা রাস্তার মেয়ে, আর ছোটবেলা থেকে ওর জন্য আমার কোনো শখ আহ্লাদ কিছুই পূরণ হয়নি।
সীমা,
সেই শখ আহ্লাদ আমি পূরণ করে দেব।
একই দুর্বার ঘোষাল তুমি?
আমি দুর্বার ঘোষাল, যে আমার সঙ্গে বেয়াদবি করে তুলে নি তার পিঠের ছাল।
ও, সেই জন্য বুঝি তুমি আমার বাড়িতে এসেছো।
না না না, সেই জন্য আমি আসিনি। আমি এসেছি আমার ভাই শুভর জন্য, তোমাদের মেয়ে সীমাকে চাই।
ও তুমি আমার মেয়ে সীমাকে তোমার ভাতৃবধূ করতে চাও, তাই তো?
উপায় কি বলো? শুভই তো বাড়িতে গিয়ে বললো সীমার জন্য সে জীবন দেবে, তাই আমাকে বাধ্য হয়ে আসতে হলো।
সত্যি? আপনি সত্যি বলছেন?
কি করবো?
আমাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ, কি করবো বলো? গরিবের ঘরে জন্ম নিলেও তুমি যে পাকে ফোটা পদ্ম সুন্দর, আর এই এলাকার সব সুন্দর জিনিস যে আমাদেরই প্রাপ্য। তাই তোমার বাবা মা দিদি না চাইলে আমি তোমাকে জোর করে এখান থেকে তুলে নিয়ে যাব।
আরে না না, বাবা মা আমার ভালো চায়, আর আমার স্বপ্ন যাতে সত্যি হয় তারা আমাকে আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। কারণ আমি সুখ চাই, আমি অর্থ চাই, চাই মুঠো মুঠো সম্পদ, দামি দামি সোনা শাড়ি গয়না পরে হতে চাই সিনেমার সুন্দরী নায়িকা।
সেই নায়িকা আমি তোমায় করে দেব।
তাহলে আমি আপনার হাত ধরে আপনার বাড়িতে চলে যাব।
একটু দাঁড়িয়ে যা।
মা,
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাবি, বাবা মায়ের আশীর্বাদটা নিয়ে যাবি না? আশীর্বাদটা নিয়ে যা।
তুমি তুমি আমাকে চড় মারলে মা!
চড় মেরে খুব ভুল করলাম রে। আমার উচিত ছিল তোর গলার মধ্যে খানিকটা বিষ ঢেলে দেওয়া।
কিন্তু কেন কেন কেন?
তোর লজ্জা করলো না তোর বেহা স্বপ্নের কথাগুলো গড় গড় করে আমাদের সামনে বলতে?
রেখে বাধ্য না আমাদের সন্তান হয়ে ছোট লোকের মতো এই লোকটার হাত ধরতে।
আরে সীমা তো ঠিক কথাই বলেছে, তোমরা জানো না বর্তমান যুগের প্রেমিক প্রেমিকারা তাদের প্রেম ভালোবাসার কথা এইভাবেই বলে। সীমার উপর আমি খুব প্লিজড হয়েছি।
দুর্বার ঘোষাল, এরপরেও তুমি?
হ্যাঁ, এরপরেও আমি তোমার দুই মেয়েকে আমার ভাতৃবধূ করে আমার বাড়িতে নিয়ে যাব। আরে অবাক হচ্ছ কেন? অবাক হচ্ছ কেন? শুভই তো বাড়িতে গিয়ে বললো সে তোমার দুই মেয়েকে সমানভাবে ভালোবাসে, তাই তো আমি দুজনকেই।
না না,
আচ্ছা সবাইকে দেখছি, বন্নিকে দেখছি না, বন্নি কোথায়?
বন্নিকে বাবা মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
ঠিক করেছে।
এই এই এই,
ও ও আমার লোক ভুলু বিক্রেতা দারোগাকে মেরেছিল বলে?
না, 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 মানে মানে
আরে মানে মানে করছো কেন? পরিষ্কার বলে দিতে পারছো না যে আমাদের কেউ ছিল না, তাই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো।
ঠিক ঠিক ঠিক, সীমা একেবারে ঠিক কথা বলেছে। আর তোমরা তো দারুণ কাজ করেছো, আমাকে যেমন চিন্তামুক্ত করেছো, তোমরাও তেমন নিশ্চিন্ত হয়েছো। না হলে দুর্বার ঘোষাল যেভাবে সুনামি হয়ে এসেছিল, তাতে তোমাদের অবস্থাটাও একেবারে আন্দামান হয়ে যেত। বন্নি চলে গিয়ে শুভর সঙ্গে সীমার বিয়েটা ফাঁকা করে দিয়ে গেছে।
তার মানে?
মানে হলো গিয়ে বন্নি যখন নেই, তখন আগামী মাসের 5 তারিখে শুভর সঙ্গে সীমার হবে বিয়ে।
সত্যি? আপনি সত্যি বলছেন? এই শুভর সঙ্গে আমার বিয়ে হবে? আমার যে কি আনন্দ হচ্ছে না! এখন এই কথাটা আমি আমার বন্ধু বান্ধব সকলকে গিয়ে বলবো যে এতদিন যে শুভকে আমি ভালোবেসেছি, সেই শুভর সঙ্গে আমার বিয়ে হবে। এই পৃথিবীতে আমার চেয়ে সুখী আর কেউ নেই, কেউ না।
এই সুখ তোর কপালে চিরদিন থাকবে না রে সীমা।
কেন এই কথা তুমি বলছো কেন?
বলবে না, তোমাকে তোমরা বিলক্ষণ চিনি। তুমি এখানে এসে ভুলু বিক্রেতা পুলিশকে মারার পর সীমাকে ভাতৃবধূ করবে বলে আমার দুই মেয়ের মধ্যে তুমি বিচ্ছেদ করে দিয়েছ।
কিন্তু একটা কথা স্পষ্ট করে জেনে রাখো দুর্বার ঘোষাল, সীমার এ বিয়েতে আমাদের দুজনের কারুর মত নেই। তবু যখন আমার মেয়ে জোর করে বিয়ে করতে চাইছে, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই। তবে হ্যাঁ, সীমার বিয়েতে আমার মেয়ে বন্নি উপস্থিত থাকবে।
তাহলে এই দুর্বার ঘোষাল তোমাদের ঘরে একটা জ্বলন্ত দেশলাই কাঠি ফেলে দিয়ে চলেছে। এই সুনীল, তুমি তো জানো আমি কিছু না নিলে কাউকে কিছু দিই না। আমার ক্ষমতার নমুনা দেখতে চাইছো তাই না? হ্যালো, হ্যাঁ বলো বিকেল। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, এক্ষুনি এক্ষুনি সুনীল বোসের বাড়িটাতে আগুন ধরিয়ে দে।
দুর্বার ঘোষাল, তুমি সত্যি সত্যি আমার ঘরে আগুন লাগিয়ে দিলে।
হ্যাঁ দিলাম, কারণ তুমি তো জানো সুনীল, বাঘের গায়ে খোঁচা দিলে এমনটাই তো হয়। কারণ পরিবর্তিত সমাজের শেষ কথা হলো সন্ত্রাস, আর সেই সন্ত্রাসের শিরোমণি দুর্বার। আমার কথাই প্রতি কথার শেষ কথা।